আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা প্রায় যে ভুলটা করেন green screen চ্যানেলে, সেই ভুলের কারণে আপনার মনিটাইজটি ডিমনিটাইজ হয়ে যাবে। আপনি যে চ্যানেল থেকে টাকা আর্নিং করতেছেন সেই চ্যানেল থেকে টাকা আর্নিং করতে পারবেন না যদি এই ভুলগুলো আপনি বারবার করেন। ভুলগুলা কি আজকের ভিডিওতে আপনাকে দেখাবো। ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে জানতে পারবেন আপনার কি ভুল করতেছেন। অধিকাংশ লোক এই ভুলগুলা করে। তো চলুন আমরা সেই প্রসেসটা দেখব। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ইউটিউবে যাব। ইউটিউব থেকে কি করেন আপনারা, এখানে দেখুন, এখানে কিছুক্ষণ পর পরে শর্ট ভিডিও, শর্ট ভিডিও এরকম শর্ট ভিডিও আসে। দেখেন কিছুক্ষণ পর পরই শর্ট ভিডিও। তো শর্ট ভিডিওটা আপনারা যে কাজটা করেন, অধিকাংশ লোক এই কাজগুলো করার কারণে আপনাদের চ্যানেলটা বা আপনাদের মনিটাইজ চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। বলে কি কারণে ডিমনিটাইজ হয়ে যায় সেটা আমরা কেউ জানি না। না জানার কারণে আমাদের চ্যানেল থেকে টাকা আর্নিং করতে পারি না। তো দেখেন এখানে আমি একটা ধরেন ধরেন এই ভিডিওটাই আমি দেখাবো আপনাদের। তো আমি এখানে এই যে এখানে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে green screen, তো এখানে ট্যাপ করবেন আপনারা। ট্যাপ করার পরে এখান থেকে আমি পনেরো সেকেন্ড নয় সেকেন্ড রাখবো, নয় সেকেন্ড দিয়ে জাস্ট এটুকুই। তো এখানে ডান করে দেব। ডান করে দেওয়ার পরে আপনারা এখানে বেশি বেশি রাখতে পারেন, কারণ আমি এখানে ভিডিওটা রেকর্ডিং করতেছি দেখা আপনাদের কম করে দেখাইতেছি। তো এখানে আপনারা যে কাজটা করেন, এই যে ভয়েস ওভার যে মাইক্রোফোন, এটা আপনি অফ করে রাখেন, এটা আপনি অন করে দিবেন, এটা মাস্ট, এটা আপনি অন করে দিবেন, এটা অন করে দিতে হবে। তো আমি এটা অন করে দিলাম, এটা আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখন যে কাজটা, আমি এখানে রেকর্ডিংটা শুরু করব। তো আপনারা কি করেন, এই আপনাদের যে পিকচারটা, আপনাদের লেয়ারটা, আপনাদের লেয়ারটা একবারে ছোট করে, একদম এই ছোট করে দেন কনে একবারে নিচে, যেখানে আপনার ছবিটা কেউ দেখতে পারে না। এই ভুলটাই আপনারা করেন, এই ভুলের কারণে আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে যায়। আপনারা এই ভুলটা করবেন না। কি করেন, এই জায়গায় দেন একবারে নিচে, এই জায়গায় দেন, এই জায়গায় দেন, এই জায়গায় দেন, একবারে ছোট করে আপনি এই জায়গায় দেন, বাট একটু বড় করে দিতে হবে। বড় করে দিলে সেন আপনার ফেসটা জানি আপনার ভিডিওতে দেখায় বা আপনি কি রিয়াকশন দিতেছেন সেটা জানি দর্শক দেখতে পারে, এটা জানি ইউটিউব অ্যালগরিদম বুঝতে পারে যে না আপনি এই ভিডিওতে রিয়াকশন দিতেছেন।
যার কারণে আপনার ভিডিও ভিডিও লেয়ারটা আপনি একটু বড় করে দিবেন। এই আমি বড় করে দিলাম, বড় করে দিয়ে এই যে একটুকু আমি করে দিলাম, একটুকু আপনারা করে দিবেন। করে দেওয়ার পরে কি করবেন, এটা আমি জাস্ট একটু করে দেব এই নিচে, ওই একটু করে দিবেন আপনারা, একবারে ছোট করে দেবেন না, ছোট করে দিলে পরে এই সমস্যাটা হবে। তো একটু করে দেওয়ার পরে আপনি রিয়াকশনটা দিবেন। তো এখানে দেখুন কি সুন্দর একটা বন্দুক বানাইছে, সেটা আপনার পাও দিয়ে কিরকম করে লোড করতেছে। তো দেখেন, তো এইরকম ভাবে আপনারা রিয়াকশন দিবেন ভয়েস ওভার করে, এই ভয়েস ওভার করে আপনারা রিয়াকশনটা দিবেন, তাহলে আপনার চ্যানেলটা ডিমনিটাইজ হবে না কখনো, সেই চ্যানেল থেকে টাকা আর্নিং করতে পারবেন। তো এটা আমি টিকমার্ক দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে নেক্সটে ট্যাপ করব। নেক্সটে ট্যাপ করার পরে এখান থেকে আপনি একটা থাম্বনেল চুজ করে নেবেন। আমি কলম আইকনে ট্যাপ করলাম, এখান থেকে রোমান্টিক বা একটা ভালো একটা মোমেন্ট আপনি এখানে ভালো একটা মোমেন্ট আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে নিলাম, নেওয়ার পরে ডান করে দিলাম। তো এখানে আমি লিখে দেব কাঠের রাইফেল। তো এখানে আমি লিখে দিলাম কাঠের বন্দুকে নিশানা একদম পারফেক্ট। এটা লিখে দিয়ে আমি এখানে কিছু হ্যাশট্যাগ দেব। তো আমি এখানে shorts লিখে দিলাম, shorts. তো আর একটা আমি হ্যাশট্যাগ দিব ভাইরাল শর্ট, ভাইরাল ভিডিও। তো এখানে কাঠের কাঠের বন্দুক লিখে দিলাম। তো দেওয়ার পরে আমি এখানে পাবলিশ করব। পাবলিশ করব কি বলতে, এখানে আপনারা আনলিস্ট করে পাবলিশ করবেন। কিছু কাজ থাকে ভিডিও আপলোড করার পরে আপনারা অবশ্যই আনলিস্ট করে পাবলিশ করবেন। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন অডিয়েন্স, আপনি এই অডিয়েন্সে ট্যাপ করবেন। অডিয়েন্সে ট্যাপ করার পরে এই যে not meant for kids, এটা এখানে থাকবে। এটা অ্যাডভান্সে আসবেন, অ্যাডভান্সে আপনি নিচেরটা রাখবেন। নিচেরটা রেখে আপনারা দেন ভিডিও আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পরে আপনার ভিডিওতে কিছু যে কাজটা থাকে প্রাথমিক, সেই কাজটা করে ভিডিওটা আপলোড করবেন। আপনারা এইভাবে যদি green screen চ্যানেলে এআই মাধ্যমে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিওটা, তাহলে আপনার চ্যানেলে কখনো ডিমনিটাইজ হবে না বা আপনার চ্যানেল থেকে টাকা আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।